এ দোকানদার ভাই, আধা দিয়েছে, টিভিটা অফ করেন।
হ্যাঁ, ভালো দি ভালো দিলাম।
এই ভাই, আজান দিছে, চলেন নামাজ পড়ে আসি।
ও হ্যাঁ, আমি তো 5 দিন ধরে নামাজ পড়ি। এই যে আশেপাশে যারা লোক আছে এদেরকে নামাজ পড়ে সে চলো ভাই।
ওই চলেন চলেন।
এই তো ভাই, চলো নামাজ পড়ে এসে তো।
শুনকান বাবু না।
অল্প সময় লাগবে, আসো আসো, নামাজটা পড়ে এসে।
না, আরে যাতাম না শুনকা।
ওই নামও করে সেই ঠিক হয়ে দেবে না, আসে আসে তেসা আসে না, অল্প সময় লাগবে। এই আইসে নামাজ পড়ে তুমি এসে রেস্ট টাইম আসে মোটামুটি বলো বললাম তাহলে না বাইরে আসে সবাই।
ভাই চলেন নামাজ পড়ে আসি। না ভাই, আজকে যাবো না, কালকে তো যাবো না, জান। না ভাই, অল্প সময় লাগবে না ভাই, আসেন নামাজ পড়ে আসি সবাই মিলে, আসেন ভাই। আচ্ছা ভাই চলেন।
পুরাতে লোক ধর আমার একটু ইয়ে মুতাইতে হয়তো মুইতে এসে।
এ আমারে গোটাইছে, তোরা একটু বা, আমি মিটে আসি। অজু একটু পারি রি বাবারে।
আমার ঘরের তলার দরত মধ্যে মুখ পাই ফেলে বাবা কতক্ষণ তুলে ফেলে ও মনে হইল কি এই সময় মাইরে দি কি শান্তি রে। একবার পরে মাফ করবেন বাপ।
ভাই তো ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ গা।
বাবারে, কি গন্ধ। বাবারে,
প্যান তো হয়ে গেছে।
ইরে জ্বালা রে। কইছে এ দোষ হয়, আমি রোজই রে মেই। আরে রে সবাই ওজোর বাসে লাইন নাই, আমি একটু পরে আসি ওজোর বার।
আরে ভাই, তুই দেখে যাচ্ছিস? আরে ভাই, যে সিরিয়াল পেন ও দৌড় আর এই কারণে এনে দাঁড়াই গেছে।
তুই তো কইছে আমি তাই সিরিয়াল দাঁড়াস নি।
আরে ভাই, সে তো ওখানে লোকজন ভরা দেশ নিজে ওদের বেলা, সেই কারণে এসে সিরিয়াল পেন। তো দেখ তাহলে আমরা দুজন একসাথে করে পারবা না।
ভাই যা ভাই, ওরা অসুর তারপরে আমরা করবানে।
তোরে তো দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠলি, এমনি মেশিন ধারাতে থুই ধীরে হারে না মানুষ, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে প্রসাব করে।
আরে বেটা, আমি এলো মনে কর নামাজ পড়া কেমন সুন্দর কেন 5 দিন ধরে, তুই এলো শুক্র শুক্র যখন একদিন নামাজ পড়িস, তুই কি আমার শিয়ে? আর আমি যে তোরে দেখলাম তুই মনে কর পুতপাত করে মনে করি এই বিয়ের বাগালি বিলেগুলো করবা, তুই যে লুঙ্গি তুই যে ইয়ার বারে তোর তো মনে কর ফুটে ওঠে দেয় দেখ লুঙ্গি এত।
তুই দেখছিস আমি তো দাদা আইসালাম আমার কাছে দিলে হয়েছি, তো ওটা যারাতে থুইতে করেছি।
এ আমি মেশিন, আমি তো মনে কর মেশিন দাঁড়াতে ডাইরেক্ট তুই দিতা, তুমি তো এই যে
আলে সিটো তো দাঁড়ে লাই আমি দিনে করছি তুমি 5 ঘন্টা কি হারে সবাই গেছো।
একটু কেবল মুইতে তো আটকে আটকে তো মনে করো ফোটো ওঠে তোমার একবার ভিজে গেছে লুঙ্গি, তুমি আবার আমার সে
এ তুই কেন 5 দিন ধরে নামাজ পড়ছিস আর তুই আমার নামাজ পড়ছিস? তুই আমার নামাজ
সে 5 দিন ধরে আমি পড়ছি, তুই কেবল একদিন করছিস, তুই আমার ভুল ধরি তো স্বাস্থ্য।
আমি মনে করি নামাজ পড়ালে কয়েকদিন ধরে তুই আমার শিয়ে
তোর মনে কর আমি ছোটবেলাটা ভালো ভাই নামাজ পড়ে,
ছোটবেলা তুই আমার ভুল ধরিস, তোর সাহস কত বড়,
তোর অবস্থা খারাপ হ্যাঁ তুই মেশিন দাঁড়ালে তুই দিস, তুই আবার আমার ভুল ধরিস।
তুই ডাইরেক্ট সরাসরি পুস্তক একবার মুইতে এসে মনে কর তুমি
আরে রে, আর মারামারি লাগাই দিছে, অজু থুয়ে আগে আগে ঠেকাই দিয়েছি। কি করিস, কি করিস, এই কি করিস, এই থাম থাম, এই থাম থাম, এই থাম থাম, sir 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 sir, এই স্যার স্যার, এই স্যার, এই স্যার, স্যার স্যার, এই স্যার, এই ছাড় ছেড়ে দে,
শ্বাস করতাম 5 দিন ধরে নামাজ পড়ি, তুই আমার
ছেড়ে দে। আরে কি তোরা নিজেদের ভিতরে কি শুরু করছস?
আরে বেটা আর কইস না, আমি হলো 5 দিন ধরে নামাজ পড়ি, আর কেমন হলো একদিন ধরে নামাজ পড়ো, ও আমার অজুতি বলতে শ্বাস কত বড়।
যা। আচ্ছা যা, যাই,
আমি হলো আমি ধরবো আর অজুতি বলো, আমার অজুতি বলবো,
আচ্ছা যা, যাই।
এ ও তো মেশিন দাঁড়ায় দাঁড়ায় মুছছে, মুইতে মেশিন ঝাড়া গেছে, দিলেও হরে নাই, আমি তো তাও হরছি, ও তো তাও হরে নাই।
আচ্ছা এখানে যা ওরা হইছে, তোরা তো অজু করিস নাই, অজু কর, তারপর নামাজ পড়ে, তারপর হুজুরের কাছ থেকে একটা মীমাংসা দিবানে তোদের। চল আগে হ্যাঁ দিবানে।
এর একটা সমাধান দেওয়া লাগবে।
সমাধান দেওয়া লাগবে, ও খাড়াই মুতে খাড়াই মুতে মেশিন দাঁড়াবে না।
দাঁড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিবানে যা। আচ্ছা।
এক মুরব্বীর ওজোর হয়ে গেছে, আমি তাই ওজোরই গে।
এ আবি, তুই কি করলি? এক ট্যাঙ্কি পানি দিয়ে একাই শেষ করে ফেললি, এরকম হইলো বেড়া? এরকম এইসব।
তুমি কি, তুমি না বানিয়েছো একবার, গালে বানিয়েছো একবার, তুমি কি হাফিজ সাহেব? তুমি আমার যে শিয়া বাড়াইছো, তুমি আমার অজু শিয়া।
তুই জানিস না পানি অপচয় করা শয়তানের বাপ?
তুই সকালে মাফ করলি।
আরে রে, ওরা মনে হয় আমার আজকে ওজুই করতে দেবে না রে, আবার লাগাইছে ওরা। এই এই এই, তোরা আবার কি করতেছিস? এই এই এই, ছাড় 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 ছাড়। তোরা কি হয়েছে এটা তোরা নিরিবিলি থাক, আমি পরে হুজুরের কাছ থেকে শুনে মিলে দিবানে। যা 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 যা,
একবারে।
পরে এটা আমি শুনে মিলে দিবানে, যা যা এখন যা।
ভাই তুমি শুনে তো করলাম খালি আমার ভুল ধরে।
আচ্ছা ভাই ঠিক আছে, যা। আচ্ছা ভাই ঠিক আছে, যা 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 এখন ছাড় ঢোক।
তোরে ভাঙ্গা।
তো ভাই কি অবস্থা সবার? খুবই ভালো, আর খুব ভালো লাগতেছে আপনারা সবাই নামাজ কালাম ধরছেন। তো সব ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, কিন্তু সমস্যা আছে।
কি সমস্যা?
হুজুর একটু মাসলা সম্পর্কে একটু সমস্যা আছে, আপনি বিস্তারিত একটু বলে দেন।
আচ্ছা সবকিছু খুলে বলেন, আমি চেষ্টা করবো সমাধান দেওয়ার জন্য। কি সমস্যা আপনাদের?
আচ্ছা তোমাদের দুজনের কি সমস্যা হয়েছে এটা একটু ইমাম সাহেবের কাছে খুলে বলো।
কি হুজুর সমস্যাটা হলো কি, মানে আমি হলো প্রস্রাব করতেছি, মানে প্রস্রাব করার পর আমি ডাইরেক্ট প্রস্রাব করে মেশিনটা দাঁড়াতে ডাইরেক্ট চেন আটকে দিয়ে চলি। এই হলো আমার কাহিনী। এর মধ্যে মানে আর এক লোক এসে আমারই ধরে ভুল ধরে, এ নিয়ে হলো কিছু ইয়ে সমস্যা। এমনি মাসালা সম্পর্কে আপনি তো বিস্তারিত ভাবে সম্পূর্ণ সমাধান করে।
আচ্ছা ভাই, এনার কথা তো শুনলাম, আপনার সমস্যাটা কি একটু বলেন।
আমি মনে করেন যে আমি প্রস্রাব করছি, বসে প্রস্রাব করছি, তারপরে গিয়ে এসে আমি যে পানি খরচ করছি, আর এনারে দেখে গিয়ে যাই শয়তানের মতো দাঁড়ায় প্রস্রাব করতেছে। তারপরে বললে আবার এই করে আবার কোনো পানি খরচ করেনি, তো আবার দেখি কি যে ইয়ে দাঁড়া দিয়ে চলে এসে। তো এর সাথে এরকম বলতেছিলাম, ও আমাকে বলে কি যে তুই শুক্র শুক্র দুই দিন নামাজ পড়ে আমার নামাজ পড়াসি, এরকম বলা শুরু করে দিয়েছে। আমি প্রস্রাবখানা যাই প্রস্রাব করছি, আর ওইখান থেকে এসে আমি ওখানে এসে ওইখানে পানি খরচ করছি। তো তারপরে আমি এসে বলছিলাম, তারপরে এই ঝামেলা হয়েছে।
এ হুজুর, এ মানে এতে সমস্যা হলো কি, ওরা দেখছে ও প্রস্রাব করতেছে, ও ওরা দিক দিয়ে ঠিক আছে, ও অনেক প্রস্রাব করছে বসে, ও প্রস্রাব করে আইসে এখন ও ই করতে গেছে পানি খরচ বা ঢিলা করল, ও লুঙ্গি মনে করে মুসকেরে দিয়ে ও লুঙ্গি আবার সাইডে, ও সাইডে দিয়ে আইসে আবার লুঙ্গি বিস্কেরে পানি খরচ করছে। এ হলো সমস্যা। এরপর আমি গেছি তুই কে তোর তো মনে কর উঠে বটে ডাইরেক্ট ই তোর লুঙ্গি একবার না পাক মানে ভিজে গেছে, এনে আমার উল্টা পাল্টা কথা দিতে গেছে।
আর কারো কোনো সমস্যা হয়েছে?
জি হুজুর, এরা দুজন অজু করতে যায় ঝামেলা করছে।
আচ্ছা, আপনাদের কি সমস্যা হয়েছে? একসাথে বললে একসাথে সমাধান দেওয়া যায়।
আমাদের সমস্যা হচ্ছে কি, ও অজু করতে যায় পরে ফুল এক ট্যাঙ্কি পানি করে ফেলছে। ও মাথায় পানি দিয়ে পানি খরচ করে, দাঁত মেজে পানি খরচ করে, মানে আবল তাবল একটা জায়গায় পানি খরচ করতেছে। তাই তো বলছি, এই নিয়ে আমাকে বোঝা ঝামেলা হয়েছে, সমাধান আছে এর উপরে।
হুজুর আমারও কথা আছে, আগে আমার কথা শুনুন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন আপনার কি ইচ্ছা।
আমি তো ভালোভাবে অজু করছি, দেখি পানি বেশি গেছে। ও দেখি এই জায়গা শুক না, এই জায়গা শুক না, ও গালে একবার খানি নেয়, মুখে একবার খানি নেয়। এই নিয়ে আমি ওকে বলছি, ঝামেলা শুরু হয়ে গেছে।
ভাই আপনাদের সবার কথাই শুনলাম যে ঝামেলা হয়েছিল কি ইস্তিনজা নিয়ে আর অজু করা নিয়ে। তো ভাই দাঁড়ায় প্রসাব করা এটা অনুচিত কাজ, বসে প্রসাব করা সুন্নাত। আর আপনি বসে প্রসাব করছেন ঠিক আছে, কিন্তু ঢিলা না করেই আপনি পানি ব্যবহার করছেন। এই দাঁড়ায় প্রসাব করে যেহেতু ইয়ে নাড়া সারা দিয়ে জিপার লাগাইলে এরপরে যে ঝরতে থাকে এটার দ্বারা কাপড় নাপাক করতে হয়। আপনি ইস্তেঞ্জা করার সঠিক পদ্ধতি হলো যে আপনি বসবেন, ইস্তেঞ্জা শেষ হবে, এরপর আপনি টিস্যু নিয়ে আপনি দাঁড়াবেন, যতক্ষণ মনে হবে যে আপনার এখন প্রসাব আর ঝরতেছে না তখন আপনি টিস্যু ফেলাই দিলেন। এরপর আপনি পানি ব্যবহার করলে করতে পারেন, না করলেও না করতে পারেন, বুঝছেন? আর একটা হলো আপনার অজু, পানি কম ব্যবহার করা বেশি ব্যবহার করা নিয়ে আপনাদের মধ্যে লাগছে। পানি বেশি ব্যবহার করা অপচয়, আবার কম ব্যবহার করলেও অজু পূর্ণাঙ্গ রূপে হয় না। যে আপনার অজুর মধ্যে খেয়াল রাখতে হবে যে চারটা ফরজ, অজুর চারটা ফরজ পূর্ণাঙ্গ রূপে আদায় করতে হবে, যদি না হয় তাহলে আপনার অজু হবে না। যে এক নম্বরে সম্পূর্ণ মুখ ধোয়া, এই মুখের মধ্যে কোনো জায়গায় যদি এক চুল পরিমাণ চোখ না থাকে তাইলে আপনার অজু হবে না। এরপরে দুই হাতে কনুই সহ ধুইতে হবে, মাথায় মাসে করতে হবে, পায়ের গোড়ালি সহ টাকনু সহ আপনার ধুইতে হবে দুই পাও। যদি আপনার এই ফরজ যে চার ফরজের মাঝখানে যদি কোনো একটি জায়গায় সামান্য জায়গায় শোক না থাকে আপনার রোজা হবে না। আর রোজা যদি না হয় তাহলে নামাজ হবে না। নামাজ না হলে আপনার সেলসেলায় এসে যাওয়া হবে না। এই জন্য আমাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে যে কবরের মধ্যে বেশি আযাব হয় দুই কারণে, একটা হলো চুগলখড়ির কারণে, আর একটা হলো পেশাব থেকে পাক না থাকার কারণে, এই পেশাবি থেকে সতর্ক না থাকার কারণে। বুঝলেন বিষয়টা? আমরা সামনে থেকে সতর্কতার সাথে ওযু ইস্তিনজা এগুলো করব। আর যদি কোনো ভুল আমাদের অন্য কারো ভুল দৃষ্টিগোচর হয়, চোখে পড়ে, তাহলে তাকে ভাববতের সাথে আদবের সাথে ধরায় দেব।
কোনো ঝামেলা সংঘাতে জড়ানো যাবে না। বোঝা গেল?
জি হুজুর।